আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের একটি পিএলপি ফাইল শেয়ার করতে চলেছি। এই স্ক্রিনে যে পিএলপি ফাইলটা দেখতেছেন, এই পিএলপি ফাইলটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই পিএলপি ফাইলটার কয়টা লেয়ার আছে সবগুলো আপনাদের দেখাচ্ছি। এই দেখুন পিএলপি ফাইলটা, আর এটা কিভাবে ডিজাইন করবেন আপনারা সেটাও আপনাদেরকে প্রসেস সম্পূর্ণটা দেখিয়ে দিব। তো এর জন্য আমি প্রথমে এই অপশানে চলে গেলাম, যাওয়ার পর আমরা এখান থেকে এটাকে আমি কেটে দিলাম। তারপর এটাকে কালার অপশানে গেলাম। কালার অপশানে যাওয়ার পর এখান থেকে আমরা একটা কালার নিয়ে নেব। কালার নেওয়ার পর আমরা এই তিন নম্বর অপশানে গেলাম। তিন নম্বর অপশানে যাওয়ার পর এখান থেকে একটা লেয়ার নিয়ে নেব। নেওয়ার জন্য আমরা এই গোলটা নিয়ে নিলাম। নেওয়ার পর এটাকে ধরে টেনে বড় করে নিলাম। নেওয়ার পর এখানে ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর এটা কালার দেবো। কালার দেওয়ার জন্য কালার অপশানে কালার অপশানে যাওয়ার পর অন করে দিলাম। দেওয়ার পর সবুজ কালারটা দিয়ে দিলাম। সবুজ কালারটা দেওয়ার পর এটাকে আমরা এখান থেকে টেনে ধরে মাঝখানে নিয়ে নিলাম। মাঝখানে আনার পর আমরা এখান থেকে আমি এখন এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবো। প্লাস আইকনে ক্লিক করার পর ফর্ম গ্যালারিতে ক্লিক করব। ফর্ম গ্যালারিতে ক্লিক করার পর এখান থেকে আমরা একটা যে বাংলাদেশের মানচিত্র আছে, এই মানচিত্রের একটা ডিজাইন নিয়ে আসবো। এখান থেকে আমরা একটা বাংলাদেশের মানচিত্র নিয়ে আসবো। এজন্য এই অপশনে গেলাম, যাওয়ার পর এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমরা এখান থেকে সরাসরি চলে যাবো এখানে। এখান থেকে ডাউনলোড অপশনে ইমেজ ইমেজ অপশনে ইমেজ অপশন থেকে আমরা চলে যাবো ডাউনলোড অপশনে। ডাউনলোডে যাওয়ার পর এখান থেকে আমরা সেটা সিলেক্ট করে নিব। আমরা বাংলাদেশের এটাকে সিলেক্ট করে নিলাম। এখানে এটাকে সিলেক্ট করে নেওয়ার পর ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর আমরা এটাকে একটু টেনে এখান থেকে এটাকে ধরে আমরা এখান থেকে ছোট করে নিলাম। ছোট করে নেওয়ার পর আমরা এই অপশনে গেলাম। এই অপশনে যাওয়ার পর আমরা এখান থেকে মাঝখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এই কালার অপশনে গেলাম। কালার অপশনে যাওয়ার পর ওকেতে সিলেক্ট করলাম। করার পর আমরা টিক মার্কে ক্লিক করব। টিক মার্কে ক্লিক করার পর এখান থেকে লেয়ারগুলো লক করে দিলাম। লক করে দেওয়ার পর এখান থেকে আমি এখন এই অপশনে যাব। এই অপশনে যাওয়ার পর যে টেক্সট অপশনে গেলাম। টেক্সট অপশনে যাওয়ার পর এখান থেকে লিখব, এখান থেকে টেক্সটটা কেটে দিব। দেওয়ার জন্য আমরা বাংলা কিবোর্ড সিলেক্ট করে নেব। এখান থেকে আমি সর্বোচ্চ বাংলা কিবোর্ড ব্যবহার করি, এটা করলাম। করার পর এখান থেকে লিখব স্বাধীন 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 লাগার পর আমরা এটাকে বড় করে দিলাম। বড় করে দেওয়ার পর আমরা এখান থেকে এখন টেক্সট অপশনে যাব, মানে ফন্ট অপশনে, ফন্ট মাই ফন্ট অপশনে যাব। ফন্ট অপশনে যাওয়ার পর এখান থেকে মাই ফোনে চলে গেলাম। মাই ফোনে যাওয়ার পর আমরা এখান থেকে আমরা এখান থেকে একটা ফন্ট সিলেক্ট করব। আমরা এই ফন্টটি সিলেক্ট করতেছি, করার পর ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর এটাকে আমরা ধরে একটু বড় করে নেব। নেওয়ার পর এই যে এই অপশনে যাব। এই অপশনে যাওয়ার পর আমরা এখান থেকে বড় করে নিলাম। নেওয়ার পর আমরা এখান থেকে একটু এখানে ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর আমরা এখান থেকে এখান থেকে এই অপশনে গেলাম। এই অপশনে যাওয়ার পর ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর এটাকে ক্লিক করার পর এখান থেকে আমরা ছয় দিয়ে দিলাম। দেওয়ার পর ওকে দিলাম। ওকেতে দেওয়ার পর আমরা এখান থেকে একটু উপরে উঠে দিলাম। উপরে দেওয়ার পর এটাকে ডাবল লেয়ারে ক্লিক করবো। ডাবল লেয়ারে ক্লিক করার পর এখান থেকে লক করে দিয়ে দেবো। লক করে দেওয়ার পর এখান থেকে এই অপশানে ক্লিক করে এখান থেকে কপিতে ক্লিক করলাম। কপিতে ক্লিক করার পর এটা দুইটা হয়েছে। দুইটা হওয়ার পর এখান থেকে ডাবল ক্লিক করলাম। ডাবল ক্লিক করার পর এখান থেকে লিখবো বাংলা, কারণ বাংলা গেল বাংলা বাংলা দেশ বাংলাদেশ লিখলাম। লেখার পর আমরা এখান থেকে টেনে ধরে এটা নিয়ে আসলাম। নিয়ে আসার পর এখান থেকে দিলাম। দেওয়ার পর এখানে আবার এই অপশনে গেলাম। যাওয়ার পর আমি আবার এখান থেকে ফোন অপশনে চলে যাব। ফোন অপশনে যাওয়ার পর আমরা এখানে মাই ফোনে চলে গেলাম। মাই ফোনে যাওয়ার পর আমরা এখান থেকে এই ফোনটি সিলেক্ট করব। করার পর ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর আমরা এখান থেকে এটাকে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর আমরা এখান থেকে এটাকে একটু ছোট করে দিলাম। দেওয়ার পর এখান থেকে এটাকে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমরা নিউ টেক্সটে ক্লিক করলাম। নিউ টেক্সটে ক্লিক করার পর আমরা এখান থেকে ডাবল লেয়ারে ক্লিক লেয়ারে ক্লিক করে লক করে দিলাম। দেওয়ার পর ডাবল ক্লিক করলাম টেক্সটের উপরে। টেক্সটের উপরে ডাবল ক্লিক করার পর এখান থেকে আমরা বাংলা লিখব, বাংলাতে লিখব। লেখার পর আমরা এখান থেকে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর আমরা এখান থেকে এই জায়গাটায় বসিয়ে দিব, এই জায়গাটায় বসিয়ে দিব। দেওয়ার পর আমরা এখান থেকে এটাকে এই অপশনে গেলাম। এই অপশনে যাওয়ার পর ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর আমরা ওকে করে দিলাম। দেওয়ার পর আমরা এখন আবার চলে যাব ফোন অপশনে। ফোন অপশনে যাওয়ার পর আমরা এখান থেকে মাই ফোন থেকে আমরা এখান থেকে এটাকে এটাকে সিলেক্ট করে এটাকে সিলেক্ট করে ওকেতে করে দিলাম। ওকেতে করে দেওয়ার পর আমরা এখান থেকে এই অপশন এখান থেকে এখানে উঠিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমরা এটাকে সেভ করে দিব। সেভ করে দেওয়ার জন্য আমরা এই অপশনে ক্লিক করলাম। এই অপশনে ক্লিক করার পর এখান থেকে আলটা দিয়ে দেবো, আলটা দিয়ে সিলেক্ট করে দেবো। ওকে, এখান থেকে আমি সিলেক্ট করে দিলাম। আশা করি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর এই পিএলপি ফাইলটা যদি সংগ্রহ করতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে নক দিবেন, দিলে এই পিএলপি ফাইলটা আপনারা সংগ্রহ করতে পারবেন।